এখন বাজে 6:30, উঠেছি 5:30টায়। ওপরে কাজবাজ হয়ে গেছে, বৌদি এখনও আসেনি, তাই নিচের তলাটা হালকা হাতে একটুখানি ঝাঁট দিয়ে তারপরে কাপড়টা কেচে চলে এলাম সোজা রান্নাঘরে। তোমাদের সঙ্গে যে একটু হাই হ্যালো করবো তারও উপায় নেই। এক কাপ চা যা হোক করে মানে নাবিয়ে শুধু খেয়ে নিয়েছি নেশা কাটানোর মতন, সেইভাবে বসে একটু রিল্যাক্স করে খাওয়া হয়নি। 8:30টার গাড়িতে কুসুম আর কুসুমের বাবা যাবে কলকাতা। আগের দিন রাত্রেবেলা ঠিক হয়েছে, আর সন্ধ্যাবেলায় ঠিকঠাক করে রাখি পরের দিন কি রান্নাবান্না করব। তাই 8:30টায় যেহেতু বেরোবে সেহেতু চটজলদি কি একটা করে দেওয়া যায়, অথচ খেতে ওদের ভালো লাগে, সেরকম অনুযায়ী একটা চিন্তাভাবনা করে নিলাম ঝট করে। আর এদিকে নুনের জারটা একটুখানি ভালো করে ধুয়ে দিয়েছিলাম আমি, ধুয়ে ভালো করে দেখছি যে ভিতরটা শুকনো আছে কিনা, নাহলে আবার নুন ঢালবো সে ধোয়া না ধোয়া সামিল হয়ে যাবে। আর বিশেষ করে এই তোমার সিরামিকের জারগুলোতে নুন ঢাললে না নুন একদম গলে না, মানে ঝরঝরে নুন থাকে। আর নুনের কৌটো মোটেই ফাঁকা রাখতে নেই, মানে ইমিডিয়েট তাড়াতাড়ি করে শুকিয়ে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব নুনের কৌটোতে নুন ঢেলে রাখাই ভালো। পুরোপুরি ফাঁকা নুনের কৌটো রাখতে নেই। আর নুনের কৌটো রাখতে হয় রান্নাঘরের উত্তর দিকে, সে তো তোমাদের আগেই আমি বলেছি। ব্যাস যথাস্থানে নুনের কৌটোটি রেখে দিয়ে, আর তোমাদের বললাম না ওই যে লেজার দিকটা নিয়েছি মাছের, পাকা মাছের লেজার দিকটা নিলে কি হবে, আমার যেটা ভাগে আছে মাথার যেটুকু অংশ সেটুকু অংশ তো আমাকে দেবেই, সুতরাং সেইটুকু অংশ পেয়েছি। আর তার আগের দিনের একটুখানি মাথা ভাঙা ছিল, ভাবলাম সব দিয়ে আজকে একটুখানি মুগের ডাল করি। এই দেখো, তোমাদের সুপ্রভাত বলতেই ভুলে গেছি। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সংসারের চাপে দেখেছো তোমাদের একটু হাই হ্যালো করতেও পারলাম না, আর সুপ্রভাত বলতেও মানে বলা হলো না, ভুলে গেছি। মানে কি সুপ্রভাত মানে কি একদম সামনে একটু চোখে চোখ না রেখে সুপ্রভাত না বললে ভালো লাগে? মাথাগুলো একটু ভালো করে ভেজে তুলে নিলাম। ভেবেছিলাম একটুখানি মুড়ি ঘন্ট করব, সে সময় নেই, দরকার নেই। একটুখানি এই মাথা দিয়ে মুগের ডাল পেলে আর একটুখানি আলু ভাতে পেলে ওরা আর কিছু চায় না। আর মুগের ডালটা মানে একটুখানি ভালো করেই করতে হয়। ওই যে মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, তেলে দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পেঁয়াজগুলো একটুখানি ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। আর গত দিনে ওই যে আদা রসুন বেটে রেখে দিয়ে, মানে বেটেছিলাম, বেটে রেখে দিইনি, মানে বেটেছিলাম আদা রসুন সোয়াবিন আলুর তরকারিটা বললাম না মাংসের মতন করে করেছি, তা ওখান থেকে একটুখানি আদা রসুনের পেস্ট ছিল, তা সেইটুকু একটুখানি দিলাম। দিয়ে তারপরে বেসিক মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একটুখানি দিয়ে কষিয়ে নিয়ে মাথাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। মাছের মাথাটার সঙ্গে কষিয়ে নিয়ে ডালটা ঢেলে দেবো। আজকে আবার ডাল নিয়ে একটুখানি কেত্তন হয়েছে, সেই কেত্তনের কথা না হয় সন্ধ্যাবেলায় বলবো। আজকে ব্লগটাতে একদম রাত্রির পর্যন্ত টানছি, সন্ধ্যাবেলায় না হয় বলবো।
আর দেখো মাথাগুলো দিয়ে মোটামুটি করে কষিয়ে টষিয়ে নিয়ে, আর খুব বেশি মশলা দিলে এই ডালে, এইসব ডালে আবার গন্ধ হয়। আর যো ডালটা সিদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। আমাকে একজন ভালো একজন রাঁধুনি বলেছিল যে মাছের মাথা দিয়ে মুগের ডাল করলে 70% সিদ্ধ করে নেবে শ্রাবণী, তারপরে 30% ওই মাথাগুলোর সঙ্গে হবে। তবে কি হয়, মাথা থেকে মানে এই মাথাগুলো ডালের সঙ্গে একটু না ফুটলে সেই টেস্টটা বেরোয় না, ডালের সঙ্গে মিশেও যায় না। ওই জন্য একটুখানি ফুটিয়ে নিলাম, দুটো কাঁচা লঙ্কা চেরা দিলাম, আর পরিমাণ মতো একটুখানি নুন দিতেই হয়। এতে দেবে নুন, ঝাল, মিষ্টি একটুখানি পরিমাণ মতন থাকলে মানে দিলে খুব ভালোই হয়। আর একটুখানি ভাজা মশলা আছে কিনা জানি না, যদি থাকে দেবো। হ্যাঁ ছিল, সেটা কিন্তু আমার ক্যামেরায় ধরা হয়নি। ওই একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম, দু রকমের ভাজা মশলা আমি করে রেখে দিই। আর একটুখানি গরম মশলা দিয়েছি, সেটাও আমার মানে ধরা হয়নি, সকাল থেকেই তো তাড়াহুড়ো করছে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো সুপ্রভাতটাতে তোমাদের সামনে জানাতে আসবো, হ্যাঁ সেই সময় পেলাম না। সকালবেলা উঠলাম এক ডিসিশন করে, একটা তো প্ল্যানিং থাকে যে আগের দিন যে এইটা করব, ওটা করব, সেটা করব। ওমা, সমস্ত প্ল্যানিং ভেস্তে গেল ওই বাপ ব্যাটার, মানে কি বলবো, ওদের নিজেদের মধ্যে যে প্ল্যানিং হয়েছে, আমি যে তোমাদের মধ্যে যে প্ল্যানিং হয়েছে গত রাতে, সেটা আমাকে জানাতে হয়। তোমাদের তো বললামই যে ওরা কলকাতা চলে গেল, তারপরে আমি আবার বাকি কাজবাজগুলো আরম্ভ করব। প্রচুর কাজবাজ পড়ে আছে, সেই যে কাজবাজগুলো সকালবেলায় করার কথা সেগুলো আমার হয়ে উঠলো না। আর দেখবে এসব বাড়ির এই ছেলেপুলেরাই যে স্কুল খুলে গেছে, যতক্ষণ না স্কুলে তুমি পাঠিয়ে দিতে পারবে, আর বাড়ির মানুষটিকে যদি চাকরিজীবী হয়, মানে চাকরির উদ্দেশ্যে তুমি যদি পাঠিয়ে না দিতে পারো, ব্যবসাদার হলেও তাকে এই ব্যবসার কাজে যথাসময় খাইয়ে দাইয়ে যদি পাঠিয়ে না দিতে পারো, তাহলে তোমার এই কী বলবো, তুমি তোমার নিজের যে একটা গতি, সেই গতিটাই তুমি পাবে না। এ বলবে এই দাও, ও বলবে সেই দাও, এই করতে ওদের খিদমত করতে করতে ওই খিদমতের দামও নেই। সকালবেলায় তোমরা বলবে অভিযোগ করছো শ্রাবণী, ওই খিদমতের কোনো দামই নেই, কিন্তু ওদের খিদমত করতে করতেই ব্যাস তোমার কোথা দিয়ে যে তোমার নিজের কাজগুলো হবে না। নিজের কাজ বলতে কি, নিজের তো কাজ থাকে না, সবই সংসারের কাজ, তবুও নিজের বলে কিছু কাজ থাকে অনেকেরই, হ্যাঁ সেগুলো কিছু হলো না, সংসারের অনেক কাজই পড়ে রইলো। আর বৌদির মেজো মেয়ে গতকাল আসেনি, আজকে আসবে, কাঁঠাল নিয়ে যাবে। ওই যে কোথায় গেল কাঁঠালটা তোমাদের দেখাচ্ছি। কাঁঠাল হয়েছে বড় বড়, কিন্তু অনেক কাঁঠাল আবার তোমার নষ্ট হয়ে গেছে, মানে পোকা এসে গেছে।
আর স্যালিকল মলম, সে আগে অ্যাড দিত না, স্যালিকল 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 মলম, তারপরে কি দাঁত হাজা চুলকানিতে দেয় আরাম, স্যালিকল মলম, এরকম স্যালিকল। আর Nirma, washing powder Nirma, washing powder Nirma, সেই ঘাগরা পরা একটা সাদা মেয়ে এনেছে নেচে, এই দুটো। এই দেখো, আমি বৌদিকে বললাম তুমি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছ ওনাকেই বলো না প্রবলেমটা। বৌদি হাতগুলো চুলকাচ্ছে, চুলকাচ্ছে বলে কি আওয়াজ হচ্ছে দেখেছো? স্কুল চললে তুমি আর কিচ্ছু ওই তোমার গল্প সল্প করতে পারবে না, এরকম কেমন চিৎকার করছে দেখেছো? এখন তো আবার সব টিচারও কমে গেছে, সব চলে গেছে, কতগুলো টিচার আবার চলে গেছে, সেই জায়গা পূরণ হয়নি। দেখো কোথা থেকে কোথায় চলে আসছি। আর দেখো স্যালিকল, যেটা তোমাদের বলার জন্য আমি দেখাচ্ছি, আমি বললাম তুমি যে ডাক্তারকে দেখাচ্ছ সেই ডাক্তার কি বলো যে আমার এরকম হাত চুলকাচ্ছে, উনি ভালো ওষুধ দেবেন না, আমার স্যালিকল মলম লাগিয়ে ভালো হয়। আসলে বর্ষায় তো জল ফল ঘাঁটছে তো, হ্যাঁ ওই জন্য আমি জানি যতখানি পারছি বাসন কম করছি, যে জলে এই সময় জলে একটুখানি মানে তোমার ওই ফাঙ্গাস মানে ফাঙ্গাল প্রবলেম হয়। আমি যদি এই স্যালিকল মলম খুব ভালো, হ্যাঁ এক এক ক্ষেত্রে খুব ভালো, কিন্তু এগুলো তো স্টেরয়েড দেওয়া থাকে। স্যালিকল মলম, তারপরে মুখে কোনো দাগ হলো, মুখের দাগ তুমি দেখবে ভেটনাভেট সি বলে একটা আছে, ওই ওষুধটা তুমি লাগালে তোমার ওই এক মাসের মধ্যে দাগটা চলে যাবে, কিন্তু ওটা তো স্টেরয়েড দেওয়া থাকে। ভালো স্কিনের ডাক্তার না দেখিয়ে উল্টো পাল্টা ওষুধ না ব্যবহার করাটাই ভালো। তোমার স্কিনের দাগটা চলে গেল হয়তো, কিন্তু ওই যে স্টেরয়েড দেওয়া থাকে ওইটা যে অন্য কোথাও এমন বিভৎস দাগ তৈরি করে দেবে বা এমন একটা রোগ তৈরি করে দেবে যে তুমি আর সারাতে পারবে না। আমি বললাম লাগাচ্ছ লাগাও, এইটা দিয়েছি, এখন লাগাচ্ছ লাগাও, তুমি এর নেক্সট বারে যখন যাবে তখন তুমি তোমার ডাক্তারকেই বলবে যে আমার এরকম হাত চুলকাচ্ছে, উনি ওষুধ দেবেন, উনি ভালো হোমিওপ্যাথি ওষুধ, ভালো ওষুধ দেবেন, তোমার একটু সারতে সময় লাগবে কিন্তু একদম ভিতর থেকে তোমার সেরে যাবে, বুঝতে পেরেছো? এখন বায়না করেছে, এখন নিয়ে এসে দিয়ে দিলাম, শান্তি, বুঝলে? তাহলে চলো কত বকবক করে ফেলি, আরম্ভ করতে আর এবার তো আরও চিৎকার চেঁচামেচি আরম্ভ হয়ে যাবে। চলো বাকি কাজগুলো করে নিই, জানি না কতদূর করে উঠতে পারবো আজকে, সব গন্ডগোল হয়ে বসে রইলো সমস্ত। সকালবেলায় তো রান্নাঘরে ঢুকি, কিন্তু উটকো সময় উটকো রান্না নিয়ে আমাকে ঢুকতে হলো।
কথাই আছে, চাষি গেল ঘর তো নাঙল তুলে ধর, বুঝতে পেরেছো? কথাটার মানে তোমাদের পরে বলছি। আর দেখো ওরা চলে গেছে তখন আর রান্না বান্না বাড়াইনি আমি। এই দেখো পেঁয়াজ ভেজে আর তেল লঙ্কা ভেজে ভালো করে লাল লাল করে আলু ভাতে মেখে দিয়েছিলাম। আর আলু ভাজা করেছি, আলু ভাজাটা ওরাও পেয়েছে আর আমিও খাবো। আর মাছের ঝাল করেছি, বেশ একটুখানি ঝাল চড়া দিয়ে মাছের ঝালটা করেছি, আর ডাল। আর ওরা খেয়ে চলে গেছে, ওই জন্য পরিমাণে সব কমে কমে গেছে। আর রান্না করবো না আজকে, আর কোনো রান্না করবো না। আসল লোকই খেয়ে চলে গেছে, আর রান্নার কি দরকার। এখন বাজে 4টে। গতকাল যে ভিডিওটা গেছে সেই ভিডিওটা এখন বসে বসে এডিট করলাম, এবার আপলোডে বসিয়েছি, তারপরে সব কিছু হবে, সময় মতো হলে তবে যাবে।
ভিডিওটা এডিট করতে করতে ঘেমে পুরো নিয়ে গেলাম। ফ্যান বন্ধ করে এডিট করতে হয়, কেননা ওই ফ্যানের সাঁ আওয়াজটা না টানে খুব। তোমরা হয়তো বলবে তোমার তো এসি আছে, তুমি এসিতে থাকতে পারো তো। একদম ঠিক কথা, এসিতে থাকতে পারি। দেখো ওপরতলায় এসি, একটা ঘরে এসি আছে, নিচে একটা তলায় এসি আছে। তা নিচের একটা তলে একটা এসি ঘরটাতে ওরা থাকলে, বাপ বেটা থাকলে ওরা শোয়। আর ওই ঘরটাতে যদি আমি এডিটিং করতে ঢুকি, আমাকে যে কত কথা ওরা শোনাবে। এবার ওরা তো নিজেদের মধ্যে কথা হয়, কি ফোন নিয়ে ফোন দেখে, সে ফোনের আওয়াজ আসে, হ্যাঁ সেগুলো মানে হয় না ওরমভাবে। একটা ঘরে নিশ্চিন্ত একটা নিরালা জায়গা না হলে এডিটিং হয় না, যারা এডিট করে তারা জানে। ওই জন্য দরকার নেই বাবা। প্রথম থেকেই না আমি স্বভাব মানে মন্দা করিনি। দেখো তুমি যদি স্বভাবটা তৈরি করে ফেলো যে এসি ঘরে আমাকে থাকতেই হবে, নাহলে আমি পাগল হয়ে যাব। দেখো রাতটুকু ঠিক আছে, রাতটুকু ঘুমের দরকার মানুষের, ঠিক আছে, কিন্তু দিনের বেলা যাদের ওপরতলায় ঘর আছে, নিচের তলায় ঠান্ডা যদি থাকে, হ্যাঁ আমি অভ্যাস করিনি, কারণ আমার মায়ের একতলা, আমার মাকে এসি চালিয়ে থাকতে হয়। যাদের একতলা তাদের কিছু করার নেই, যা গরমে এসি চালাতেই হবে। কিন্তু দোতলা যদি হয়, নিচের তলা আমার তো মনে হয় ঠান্ডা ওয়েদার থাকে। এইবার দেখো অভ্যাস, যদি অভ্যাস করে ফেলি তাহলেই মুশকিল। আমি যেন প্রথম থেকে অভ্যাস করিনি, আমি দরকার নেই বাবা। এবার দুটো জায়গায় এসি চালাবো, প্রচুর টাকা বিল উঠবে। হ্যাঁ তখন বলবে একটা ঘরে থাকলেই হয়, সবাই মিলে দুপুরবেলায়, আবার আর একটা ঘর, কিছু বলবে না। ও অনেকবারই বলেছে, কুচুমও বলেছে তুমি আর একটাতে এসি চালিয়ে তুমি গিয়ে এডিট করো, ও বলেছে এডিট করো ওখানে গিয়ে। না আমি বলছি না, আমার অভ্যাস যদি আমি ত্যাগ করে ফেলি তাহলে এই অভ্যাস আমি আর ঠিকঠাক করতে পারবো না। তখন এসি না থাকলে কি, কারেন্ট না থাকলেই পাগল পাগল লাগবে, ঠিক কি না বলো? সে আমাকে যদি কেউ কিপটে বলে কিছু করার নেই, বলুক। হ্যাঁ আমার অতটা কষ্ট হয় না। এই নিচের তলায় থাকলে আমার এখানটা তো অনেক উঁচু, এখানটা আমার অতখানি গরম হয় না। চলো সন্ধ্যাবেলা একটা সুন্দর রেসিপি শেয়ার করব। জামা কাপড়গুলো তুলে নিই, তোলা হয়ে গেছে, পাট শাট করা হয়নি, পাট করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা। চলো।
না, ওটা বৌদি নিয়ে গেছে। হ্যাঁ, আর একটা রেখে গেছে। ওরা সন্ধ্যাবেলা ফিরতে কলকাতা থেকে ফিরলো, অনেক সন্ধ্যাবেলা হয়ে গেছে, তখন প্রায় 7টা। আসবে আসবে, তারপরে চা খাবো, তারপরে দেখো চাটা খাওয়া না, সন্ধ্যাবেলা একটু আরাম করে চাটা খেতে ইচ্ছা হয়, মানে আরাম করে চা খাবো। তারপরে আবার আমি গোপাল শয়ন দেবো না, গোপালবাবু বসে আছে, ও এলো, এসে গা হাত পা ধুলো, গোপালকে খেতে দিল, গোপালকে শয়ন দিল, তারপরে চা বসালাম, ওদের খেতে দিলাম, কুসুমকে খেতে দিলাম, প্রভুকে খেতে দিলাম, চা খেলাম আমি। তারপরে ওই যে তোমার ইয়েটা আলুটা সিটি দিতে দিয়ে চা খেতে গেছিলাম। এবারের মেলায় একজন বলেছো তুমি মেলায় কি কিনলে দেখালে না? ওই এই মেলায় আর কি আছে, এসব আতিপাতি জিনিস। খুব একটা তো আমাদের এই মেলাটা তো খুব একটা মানে খুব গর্জিয়াস মেলা নয়, তারই মধ্যে কিনেছি। মেলায় ঘুরবো আর একটা তো জিনিস কিনবো না। এই যে এটা নিয়েছি, আমি এই কাগজটাই খুললাম, এটা নিয়েছি। কি করবো বাবু জানি না, তবে আমার পছন্দ হয়েছে নিয়েছি। এটা আরেকটু বড় ছিল, মানে আরেকটু বড় সাইজের ছিল। ওটাতে ভেবেছিলাম ওই নুনের জারটা অন্য কিছু রাখবো, আর এই ওইটা মানে ওইটাতে নুন রাখবো, কিন্তু ওইটাতে মানে 500 নুন ধরবে না। একটা প্যাকেট 500 নুন ঢেলে আবার আমি প্যাকেটটা কোথায় রাখবো? আর একটু ছোট, কিন্তু দেখতে খুব ভালো ছিল। মানে এইটা আর কি ওইটার বাচ্চা, দেখতে খুব ভালো ছিল। আর একটা খতরনাক জিনিস নিয়েছি। এই দুটো ছুরি তো আমার ছিল, তোমরা তো দেখেছো। এটা বহু দিনকার, দেখেছো পেন্সিলের মতন হয়ে গেছে কেটে কেটে। আর মারাত্মক জিনিস নিয়েছি। ও বলছে নিও না, এখানকার ছুরি ভালো হবে না, কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না, এই ছুরিটা না এত ধার গো, আমার কাটতে ভয় করছে না, হাত লেগে গেলে একদম পুরো পেঁচিয়ে যাবে। আমি তো একটা ছুরিতে খুব একটা কাটি না, মোটামুটি এক এক সময় মানে হয়তো কাটা হয়ে গেছে, ছোট্ট কিছু কাটতে হবে, অল্প কিছু কাটতে হবে, তখন একটুখানি চপিং বোর্ডটাকে নিয়ে একটু কেটে নিই। সবসময় উপোস করতে ভালো লাগে না, কিন্তু আমি ছুরি খুব একটা ব্যবহার করি না। যা কুটবো মনস্থির করে নিই সকালবেলায়, একবারে নিয়ে বটি নিয়ে বসে একবারে কেটে ফেলি, কেটে ধুয়ে রেডি করে চাপা দিয়ে রেখে অন্য কাজে চলে যাই, বুঝলে? দারুণ ধার হয়েছে। মেলা থেকে নিয়ে যে এই ছুরি এমন ধার হবে, ওসব কপাল জানো তো, যে খুব ভালো বলেছে। কুচুম বললো এখান থেকে, কুচুমও বলছিল এখান থেকে ছুরি নিও না, অনলাইন থেকে ছুরি কিনে দেবো। আমি বলছি, দূর, ভালো হলে এখান থেকেই ভালো হবে, অনলাইন থেকে জিনিস যে ভালোই হবে তার কোনো মানে আছে? চলো রাত্রেবেলা রান্না বান্না করে নি। আজকে একটা সুন্দর জিনিস করবো। সুন্দর জিনিস করবো কি তো দিনের বেলা দেখলে তো মুগের ডাল করেছি মাছের মাথা দিয়ে, ডালটাকে চাপিয়ে দিয়ে শুধু ওই দিকটাই গেছি একটু, দিয়ে ফটফট করে তিনটে সিটি পড়ে গেছে। সঙ্গে সঙ্গেই এসেছি, এসে ডালটাকে সিটিটা খুলেছি, দেখি ডালটা একদম গলে গেছে। আর ওই ওভার বয়েল ডাল না মাছের মাথা দিয়ে করলে ভালো লাগে না, একটু খচা থাকবে, মাছের মাথার সঙ্গে ফুটবে, সে তো বললামই ওবেলা, তবে ভালো লাগে। ওই ডালটাকে রেখে দিয়েছি, রেখে দিয়ে ওই মুগ ডালের করবো পরোটা। আর আলু একটা সিটি দিয়ে রেখেছি, আলুর করবো দম, কিন্তু মশলা নেই, মশলা আছে কম, মশলা করতে হবে। মশলা থাকলে বেশ ভালো হতো। আটা ছিল না, বৌদিকে দিয়ে আটা নিয়ে আসালাম। ভাজবো না আলুগুলোকে, আগে আলুর দমটা করে নেবো। এখানে দেখো শুকনো লঙ্কা নিয়েছি 4টে, একটু একটু মানে ঝালচড়া করবো। টমেটো নেই, টমেটো যদি না থাকে আমি দেখেছি কিশমিশ দিয়ে দিলে ওই তোমার একটু টক টক ভাব আসে আর টেস্টও হয় ভালো। এটাকে পেস্ট করে নিই।
আজকে যে পরোটাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে তোমার পাঞ্জাবি পরোটা, মানে পাঞ্জাবিরা, পাঞ্জাবে বিশেষ করে এই পরোটাটা হয়। আর বিশেষ করে দেখবি এই গোল আলু, ছোটো ছোটো গোল আলু দম দিয়ে খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। অত দেখলে একদম নর্মালভাবে আজকে আলুর দমটা নর্মালভাবেই করব, যেমন বেসিক মশলা দিয়ে কষিয়ে টষিয়ে নর্মালভাবেই করব, সেরকমভাবে মানে জুত করে করব না। তা হলো গোল আলুর দম একটুখানি ঝাল চড়া, নুন চড়া, একটুখানি সামান্য মিষ্টি দিয়ে, হ্যাঁ। আর আলুটা যখন সিদ্ধ করেছিলাম তখন বেশ করে আলুতে নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাহলে আলুটা একটুখানি মানে নুনটা ভিতরে ঢুকে গেছে। আর দেখো মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে তারপরে নুন মিষ্টি পরিমাণ মতন দিয়ে তোমার ফোটাতে দিয়ে দেবো। ওদিকে ফোটাতে দিয়ে দিয়েছি। আর এইদিকে পরোটাটা করার জন্য মশলা নিয়েছি। কী কী মশলা নিয়েছি দেখেছো? জিরে নিয়েছি, ধনে নিয়েছি, আর মৌরি নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা। তোমরা গোলমরিচও নিতে পারো। গোলমরিচ আমি ঠাকুরের কাছে আছে, আমি ছুঁতে পারছি না, ওই জন্য আমি গোলমরিচটা নিইনি। আর ওইদিকে দেখেছো ডালটাকে মানে ওভার বয়েল ডালটাকে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওটাকে বার করে নিয়েছি। আর এদিকে মশলাটাকে ভালো করে ভেজে নিলাম। একটা আমি শুকনো লঙ্কা দিয়েছি, তোমরা পারলে দুটো তিনটে দিতে পারো। আর যদি দেখো বাচ্চারা খাবে তাহলে শুকনো লঙ্কাটা স্কিপ করে শুধু কিন্তু ঝাল কিন্তু তো দিতেই হবে, শুকনো লঙ্কাটা স্কিপ করে তোমরা গোলমরিচের ঝালটা দিতে পারো। বেশ একটুখানি গোলমরিচের ঝাল, আমার গোলমরিচটা এতে শুকনো লঙ্কা প্লাস গোলমরিচ আমি দুটোই দিই। আমি বহুবার করেছি এই পরোটাটা, শুধু প্রথমবার করে আমি তোমাদের বলছি না, আমি বহুবার করেছি। এবং পরোটাটা যে এত সুন্দর খেতে হয়, এই দেখো মশলাটাকে করে নিলাম তো, খচা খচা টাইপের মশলাটা করব, করে নিয়ে তারপরে আটা ময়দার সঙ্গে মিশিয়ে নেব। ময়দা নিয়েছি তোমার 70%, সরি আটা নিয়েছি 70%, ময়দা নিয়েছি 30%, 30%ও নয়, ওই 20% মতো ময়দা নিয়েছি, যেহেতু ময়দাটা কম খাই। আর ময়দাটা একটু নিয়েছি কেননা একটু খাস্তা খাস্তা নরম তো হবেই আটাটার জন্য, আর ময়দাটা নিয়েছি একটু খাস্তা খাস্তা ভাব হবে। আর একটুখানি পরিমাণ মতো নিয়ে নিলাম নুন আর চিনি। আর ডালটা যখন সেদ্ধ করেছিলাম তখন তো অলরেডি আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সুতরাং সেরকম বুঝে আমি নিয়েছি নুনটা। তারপরে নিলাম একটুখানি সাদা তেল ময়ান দেওয়ার জন্য। আগে একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মেথি পরোটা, তোমরা অনেকেই বলেছিলে শ্রাবণীদি আমি মেথি পরোটা আমি ট্রাই করেছি, খুব ভালো হয়েছে, বাড়ির লোকেরা খুব ভালো বলেছে। এটাও বন্ধুরা একবার করে খাওয়াবে, দেখবে। আর ডালটা না খুব জলো জলো করে সিদ্ধ করবে না, এরকম টাইট টাইট করে সিদ্ধ করবে, কেননা খুব বেশি তো মানে তুমি জল দেবে না, তো শুধু তো ডালটা দিয়েই মাখবে। তারপরে মশলাগুলো ঢেলে নিলাম, ভাজা মশলাগুলো গুঁড়িয়ে, তারপরে বেশ খানিকটা জোয়ান হাতে করে নিয়ে তারপরে দিলাম এতে। তোমরা যদি পারো এতে কিন্তু কসুরি মেথি দিতে পারো, আমি দিইনি, কিন্তু মাঝে মাঝে আমি কসুরি মেথিও অ্যাড করেছি। তোমাদেরকে অনেক ধরনের পরোটা আমি শেয়ার করেছি। হ্যাঁ, মানে পরোটা যে কত ধরনের পরোটা হয়, গতর খাটিয়ে করতে পারলেই হলো, আর খাওয়ার পেট থাকলেই হলো, ব্যাস। পরোটা নাহলে বহু ধরনের পরোটা হয়। তারপরে দেখো আস্তে আস্তে এটা দিয়ে মাখিয়ে নেবো, জল কিন্তু দেবো না, জল খুব একটা, আমি যতবার পরোটাটা করেছি জলের প্রয়োজন কিন্তু খুব একটা হয়নি। মনে হবে যেন জল দিলে ভালো হতো, জল দিতে ভালো হতো, বোধহয় বোধহয় টাইটনেস হয়ে যাচ্ছে, একটু জল দিই একটু জল দিই, ওই ভুল কাজ করবে না। ওইটা দিয়েই দেখবে আস্তে আস্তে মাখতে মাখতে, আর এমনি যেহেতু ময়দা আছে সেহেতু মাখতে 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 এমনি নরম জায়গায় চলে আসবে, একটু মাখতে হবে সময় করে। আর এতে নুন, চিনি, ঝাল আর মশলার পরিমাণটা মানে আটা ময়দা অনুযায়ী বেশ পরিমাণে দিতে হবে। মানে ওই যে তুমি যখন ভাজবে পরোটাটা, তখন ওই ভাজা মশলার যে ফ্লেভারটা তোমার ওর মধ্যে তুমি পাবে, খুব ভালো লাগে। যদি তুমি শীতকালে করো এই পরোটাটা, ধনে পাতা কুচি কুচি করে দিয়ে দিতে পারো, পুদিনা পাতা না দিয়ে ধনে পাতা কুচি কুচি করে এর সঙ্গে অ্যাড করে দিতে পারো, একদম কুচি কুচি করে, তাহলেও কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে। কুচুম বলেছিল একটা গোল পরোটা খাবো, ওর জন্য একটা গোল পরোটা মানে ভেজে নিলাম। এ দেখো ও বলেছে একটা গোল পরোটা খাবো, আমি বললাম না, পরোটাটা পরোটার মতনই করে করবো, গোল পরোটা করবো না। হ্যাঁ, গোল পরোটা করলে আমার তাড়াতাড়ি হতো, কিন্তু যেটা নিয়ম সেটা তো করতে হয়। এই যে ফোলটা থাকবে, তারপরে একটু মোটা ধরনের হবে, খুব ভালো হয়, একবার ট্রাই করে দেখবে, তখন বলবে হ্যাঁ শ্রাবণী তুমি ঠিক কথা বলেছিলে। আর দেখো যখন দেবে না মুগ ডাল যে ভাজার একটা যে গন্ধ, এত সুন্দর লাগবে খেতে, ভীষণ সুন্দর লাগবে। তুমি বাচ্চাদের টিফিনে দাও, বা যদি বরেরা অফিস যায় অফিসে তোমরা দিতে পারো, খুব ভালো হয় খেতে। যদি বাচ্চারা খায় তাহলে শুকনো লঙ্কাটা স্কিপ করবে, সেই জায়গায় গরম তোমার গোলমরিচটা দেবে। আর যদি বড়রা খায় তাহলে তোমার ওই শুকনো লঙ্কা, যখন কেন আমি শুকনো লঙ্কাটা মানে দিতে বলছি এই কারণে, আমি জানি শুকনো লঙ্কা স্বাস্থ্যের পক্ষে একটু খাওয়া খারাপ, কিন্তু এই তো জিনিস প্রতিদিন তুমি খাচ্ছ না, মাঝে মাঝে খেলে অসুবিধা কিছু নেই। শুকনো লঙ্কা এর জন্যই দিতে বলছি, যখন এই যে পরোটাটা ভাজা হবে শুকনো লঙ্কাটাও কিন্তু ভাজা হচ্ছে, শুকনো লঙ্কা ভাজার পর দেবে একটা সে শুকনো লঙ্কাটা সুন্দর স্মেল, সেটা পরোটার মধ্যে থাকবে। ওর জন্যই আমি বলছি ভীষণ সুন্দর লাগে খেতে, ভীষণ। আর পরোটাগুলো খুব নরম হয়, যেমন খাস্তা খাস্তা টাইপের হয়, অথচ নরম হয় খেতে। আর এই পরোটা পাঞ্জাবিরা না দই দিয়েই খায়, ওরা দই নেয়, দই দিয়ে খেয়ে নেয়, কিন্তু আমাদের তো দই দিয়ে খাবে না, আমরা তো পাঞ্জাবি নই, আমাদের ওই তরকারি খুঁজবেই, যা হোক একটা তরকারি খুঁজবে। আমি ভেবেছিলাম কাবলি ছোলা করবো, দূর আর কাবলি ছোলা করতে ভালো লাগছে না, আনলাম না একটুখানি আলুর দমই করি। আলুর দম এর জন্যই করছি, আমার তো দিনের বেলা দুটো ভাত আছে, আমি ওই আলুর দম দিয়ে একটুখানি ভাত দিয়ে খাবো, আমি তো জানো ভেতো একটু। ব্যাস তোমাদের সঙ্গে গল্প করতে করতে পরোটা আমার কমপ্লিট হয়ে গেছে, অনেক কটা হয়েছে পরোটা। এবং পরোটার লেচিগুলো একটু বড় বড় করে করবে, আমি তোমাদের লেচি দেখিয়ে দিলাম, একটু বড় বড় করে করবে, দারুণ লাগে গো খেতে। তুমি গরম অবস্থা খেলেও তোমার ভালো লাগে, ভালো লাগবে, আর তোমার ঠান্ডা হয়ে গেলেও পরোটাটা একই রকম থাকবে, ভীষণ সুন্দর লাগবে। দেখেছো আমি রাখছি কত তুলতুলে, কত নরম হয়েছে, অথচ খাস্তা হয়েছে। একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। তোমরা তো মেথি পরোটাটা বলেইছো, অনেকেই বলেছে মেথি পরোটাটা খুব ভালো হয়েছে। আর মেথি পরোটা অবভিয়াসলি ভালোই হয়, খুব ভালো হয়। আর আলুর দমটা আমার হয়ে গেছে, আলুর দমটা একটুখানি ঝোল ঝোল করেছি, আর একটুখানি টাইট করলে ভালো হতো, আর ভাল লাগছে না। আর আমি ছোটো গ্যাসটা তো অল্প সিমসিম করে জ্বলে, ওটা তো হতেও চাইছিল না, আর আমার ধৈর্যও আর থাকছিল না, আমি নামিয়ে দিয়েছি। আর আজকে রসগোল্লা নিয়ে এসেছে আসার সময়, আজকে এই হয়েছে রান্না। তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, টাটা।